সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি মোহাম্মদ রাজু শেখ ইউটিউব লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি প্রায় লাইভে এসে থাকি এবং হচ্ছে আপনাদের বিভিন্ন আকর্ষণীয় এবং প্রাকৃতিক যে দৃশ্য, প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা দেখার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে কাঁটাবনের, চরেরহাটের কাঁটাবন, খুলনা নগরী থেকে কিছুটা দূরে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মনোরম পরিবেশ এবং বিকালের যে ঝিকিমিকি আলো, দুপুরের যে রৌদ্র, সেই রোদ পড়ন্ত বিকেলের যে পড়ন্ত রৌদ্র, সেই রোদে কিন্তু সেই পরিবেশটা নীল হয়ে গেছে। এবং আমি যদি আরো আপনাদের একটু দেখাতে চাই, <clears throat> খুব সুন্দর একটা পরিবেশ, নদীর পাশে প্রাকৃতিক দৃশ্যের যে লীলাভূমি এবং মানুষ এখানে প্রতিদিনই বিকেলে ঘুরতে আসছে শহর থেকে, গ্রাম থেকে। এবং <clears throat> অনেকে কিন্তু এইসব জায়গায় আপনার পিকনিক সহ জন্মদিনও পালন করে। আমি যদি আপনাকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে চাই, সেক্ষেত্রে আমি একটু আপনাকে দেখাতে চাই, সেক্ষেত্রে কিন্তু মানুষের অনেক সমাগম কিন্তু এখানে ঘটেছে এবং এটা খুব একটা সুন্দর দ্বীপের মতন। আমি আপনাদেরকে আরো দেখাতে চাই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছোট বড় মাছ ধরার যে নৌকা, সে নৌকাগুলোও কিন্তু আছে। এবং ট্রলার যোগে, নৌকা যোগে কিন্তু এক পার থেকে অন্য পারে মানুষজন আসছে। এবং এখানে ছোট আকারে একটা খেলার মাঠ আছে, সে খেলার মাঠেও কিন্তু মানুষজন খেলা করছে, <clears throat> ছোটরা আনন্দ করছে, বিনোদন করছে। এবং আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দেবেন। কারণ একটি লাইভের পিছনে অনেক শ্রম যায়, অনেক পরিশ্রম যায়। আপনারা অনেক যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, যারা কন্টেন্ট করেন তারা বোঝেন, জানেন। তো সবাই কাছে অনুরোধ থাকবে যে যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন। এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনি কিন্তু আমাদের সাথে আছে রহিম ভাই আছে, লিখেছেন ভাই জায়গাটা অনেক সুন্দর, ধন্যবাদ রহিম ভাই। আমাদের সাথে জালাল ভাই আছে, জালাল ভাই লিখেছেন ভাই আপনার কথা খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে, আমি মাদারীপুর থেকে শুনতেছি, আপনাকেও অনেক ধন্যবাদ। এবং আমাদের সাথে ইতিমধ্যে কিন্তু অনেকেই যুক্ত হয়েছেন, কেউই মাদারীপুর, কেউ নীলফামারী, কেউ ঢাকা থেকে যুক্ত হয়েছেন এবং সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু তারা দেখতে যাচ্ছেন। আমি আপনাদের খুলনার খুবই অদূরে একটি জায়গায় নিয়ে আসছি এবং অনেকেই কিন্তু এই জায়গা সম্পর্কে জানে না এবং অনেকে কিন্তু এই জায়গাটায় অনেকে আসেই নাই। আমি জায়গাটা আপনাদের একটু পরেই পরিচয় করিয়ে দিব এবং বলবো যে জায়গাটার ঠিকানা কোথায়। আগে আপনারা আমার এই সুন্দর জায়গাটা দেখুন এবং আপনি একদিন আসলে তারপরের দিন আসতে বাধ্য হবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং প্রিয়জনকে নিয়ে ওই জায়গাটা আসতে পারেন। খুবই নিরিবিলি এবং গ্রাম্য একটি পরিবেশ। খুলনার মধ্যে এমনটা আমার জানা মতে আর কোথাও আছে বলে আমার মনে হয় না। খুবই চমৎকার একটা পরিবেশ। শুক্রবার হোক, শনিবার হোক, সপ্তাহে 7 দিনই কিন্তু এখানে লোকজন আসা যাওয়া করে এবং মানুষজন আসে। এবং এই জায়গার যে সৌন্দর্য, এই জায়গার যে আপনার আকর্ষণ, এটা কিন্তু অনেকেই তার প্রেমে পড়ে গেছে এবং অনেকেই কিন্তু প্রতিনিয়ত এখানে আসছে। আমরা বলবো যে আপনারা আসুন, দেখুন। এবং জায়গাটা ঘিরে কিন্তু অনেকেই কৌতূহল রয়েছে। আমি যদি আপনাকে একটু দেখা যায়, এই যে আমার ক্যামেরা সোজা এদিক থেকে একটা নদী আসছে, সেই নদীটা হচ্ছে খুলনার রূপসা ব্রিজ হয়ে খুলনা শহরের সংলগ্ন যে নদীটি, সেটি কিন্তু এখান থেকে আসছে এবং বাঁ হাতে কিন্তু গেছে আর একটা নদী তেরোখাটার দিকে। এবং আমার এই যে সামনে থেকে যে নদীটা বহমান, সেটা কিন্তু আপনার যশোরের দিকে গেছে। এই নদীতে কিন্তু আপনার তিন নদীর তিন মোহনা বললে চলে, তিন মুখের মোহনা বললে চলে। এবং আপনার এই যে নৌকাগুলোতে কিন্তু মানুষজন তাদের যে জীবিকার তাগিদে তারা সব বিভিন্ন মাছ ধরে থাকেন। এবং এখানে কিন্তু প্রতিনিয়ত মানুষজন আসছেন, দেখছেন, জায়গাটা উপভোগ করছেন। এবং আমাদের এক কাকা আছে, সেও কিন্তু এখানে একটি রিসোর্ট করেছেন, রিসোর্টের কাজ চলতেছে। খুব সুন্দর জায়গা। আপনাদেরকে আমন্ত্রণ থাকবে যে চরেরহাটের নদী পার হলেই কাটাবন ঘাট, কাটাবনের ঘাটের পার হয়ে বাম হাতে আসবেন। এখানকার অনেক সুন্দর দৃশ্য। আমি আপনাদেরকে সময় সংকটের কারণে কিন্তু ভিতরের দিকে নিয়ে যেতে পারছি না, কিন্তু ভিতরে কিন্তু আরও সুন্দর জায়গা, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। আমি যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন সবাই আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা আমার লাইভটিতে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আমাদেরকে অনেকেই কমেন্ট করেছে, রিয়া মনি কমেন্ট করেছে বাগেরহাট থেকে, ঝুমুর কমেন্ট করেছে পিরোজপুর থেকে এবং আয়েশা কমেন্ট করেছে ঢাকা থেকে। আপনাদেরকে ধন্যবাদ। আমার লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই মুহূর্তে অনেকেই আমার লাইভটি দেখছে, সবাইকে ধন্যবাদ। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই যে নৌকা যোগে কিন্তু নদী পার হচ্ছে, নদীতে এখন জোয়ার হচ্ছে, জোয়ার হচ্ছে কিন্তু। এখানে কিন্তু ছোট ছোট ডিঙি নৌকা কিন্তু ভাড়া পাওয়া যায় এবং সেই ডিঙি নৌকায় চড়ে কিন্তু অনেকেই দেখেছি আমরা যে তাদের যে জন্মদিন এবং পিকনিক, সামনেই রোজার মাস আসতেছে, রোজার মাসেও কিন্তু তারা অনেকেই এখানে নৌকায় ভ্রমণ করে ইফতার করবে। কে কোথা থেকে দেখছেন আমাদের কিন্তু জানাবেন। অনেকেই এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন, সবাইকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। হ্যাঁ, আপনারা আসুন এবং আমাকে কমেন্ট করুন, আমি আবারও কথা বলা শুরু করব। সবাই চলে আসুন লাইভে। সুন্দর জায়গা সামনে থাকলে না, সুন্দর জায়গা সামনে থাকলে সুন্দর কথা মনে পড়ে, সুন্দর কথা বলতে ইচ্ছে করে এবং সুন্দর সুন্দর গল্প মনে পড়ে। আপনারা আসুন, আপনাদের সাথে দেখা যাক যে গল্প করা যায় কিনা। এবং নৌকায় ভ্রমণ করতে কার কার ভালো লাগে এবং ঘুরতে কার কার ভালো লাগে আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমরা আপনাদের কমেন্ট পড়ে শোনাবো। এবং আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ যদি আপনার এই কমেন্টটি পড়ে থাকে, ভালোবাসার মানুষকে যদি আপনি বলতে পারতেছেন না এমন কোনো কিছু যদি থাকে, সে যদি এই মুহূর্তে শুনে থাকে, সে কথাটাও আমরা লাইভের মাধ্যমে বলে দেব। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। যে যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ লাইভটি দেখার জন্য। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে, আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে কাঁটাবন এলাকা থেকে, যেটি অবস্থিত আপনার চরেরহাটের ঠিক নদীর ওপারে। আমি যদি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে চাই।
ওই যে বলে আমাকে যাচ্ছে, ওই যে ওই যে পারবে ওই কার্বুটা আমাকে জাহাজ বলে কার্বুর সাথে বলে তেলের শিপ। একদিন তারা বলে কার্বুর সাথে আর কি দিছিল তেলের শিপের সাথে কি হবে কি কত কি পাঙ্গা হবে। হ্যাঁ বলো আমাদের সাথে আমরা বলে এখন যদি একদিন খাইছে না আমরা তলায় যাবো, এর জন্য কি পা দিয়ে রাখি যদি খাই না। আমিও
সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানিয়ে দিবেন।
আমরা তো হাসছিলাম।
আমাদের মিরাজ ভাই লিখেছে, ভাই জায়গাটা অনেক সুন্দর, আমি যেতে চাই, আমাকে একটু লোকেশন বলে দেন ভাই। কমেন্টে যান, লোকেশন লেখা আছে, দেখেন ভাই। বুঝতে না পারলে আমাদেরকে আবার নক করুন, আমরা জানিয়ে দেবো আপনাদের লোকেশন।
রান্না ভাই তুমি
নদীতে কিন্তু মাছ ধরা হচ্ছে, মাছ খাওয়ানো হচ্ছে, খুব ভালো একটা জায়গা। আপনি যদি একটু দেখাতে চাই, একজন কিন্তু মাছ ধরতেছে।
বন্ধুরা সব নৌকা চালা দাও। বন্ধুরা সবাই নৌকা বাট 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 বাট। ভূতাই তোর নৌকা। এই পরে খানকে তুই ওইদিকে হাত দিয়ে রাখছিস না? না খাওয়া আমরা চোর মানাইতে পারে খেলা ক্রিমিনাল ওই দেখ আমরা পারবে না। দেখো যে এবার সেটা বলে হাত দিয়ে রাখছিস। খাই না খাই এর জন্য। আমরা ও দাদি এ বোমা লরি বাচ্চার গায়ে ও
কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, লাইভে জানিয়ে দিতে পারেন।
তুই যা।
আমাদের লাইভটি এখানে শেষ করতে হবে। আমরা আপনাদের সাথে যুক্ত হব অন্য কোনো লাইভে, অন্য কোনো স্পটে, অন্য কোনো ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আশ্রয় দে।